প্রিয় বন্ধুগণ, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি আমাদের এই বেসেলার জীবনে অনেক মেয়েদের কাছ থেকে প্রেমের ধোঁকা খাইছি, ছলনা খাইছি, প্রতারণা হয়েছি। কি হয়েছে কিনা বলো, ঠিক না বে ঠিক?
ঠিক।
তো আজ আমরা এক জায়গা হয়েছি শুধু একটা কারণেই। সেই কারণটা কি তোমরা জানতে চাও?
জি।
তো আমরা আজকে ওয়াদাবদ্ধ হব। এই মেয়েদের উপর থেকে কিছু ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে ওয়াদাবদ্ধ হব। তোমরা কি ওয়াদাবদ্ধ হতে রাজি?
রাজি।
তাহলে সবাই এসে হাতে হাত রাখো। সবাই একসাথে বলি, আমরা শপথ করেছি যে
আমরা শপথ করতেছি যে
আমরা আর জীবনে কোন মেয়ের দিকে তাকাবো না, কোন মেয়ের পিছনে সময় ব্যয় করব না, কোন মেয়ের দিকে কোন নজরে তাকাবো না,
আমরা আর জীবনে কোন মেয়ের দিকে তাকাবো না, কোন মেয়ের পিছনে সময় ব্যয় করব না, কোন মেয়ের দিকে কোন নজরে তাকাবো না,
কোন মেয়ের নিয়ে রাত্রে আজে বাজে কল্পনা করব না, কোন মেয়েকে অফার দেব না,
কোন মেয়ের নিয়ে রাত্রে আজে বাজে কল্পনা করব না, কোন মেয়েকেই অফার দেব না,
কোন মেয়ের জন্য
কোন মেয়ের জন্য
বাড়িতে মিথ্যা কথা বলবো না, ঠিক মতো লেখাপড়া করব, ঠিক মতো ভবিষ্যৎ উন্নতির চিন্তা ভাবনা করব,
বাড়িতে মিথ্যা কথা বলবো না, ঠিক মতো লেখাপড়া করব, ঠিক মতো ভবিষ্যৎ উন্নতি চিন্তা ভাবনা।
কোন মেয়ের নিয়ে
কোন মেয়ের নিয়ে
বিয়ের স্বপ্ন দেখবো না,
বিয়ের স্বপ্ন দেখবো না।
কি মাল যাচ্ছে রে?
কি মাল যাচ্ছে?
এই থাম, কোন মেয়ের দিকে ভালোবাসার নজর দেব না,
এই থাম। কোন মেয়ের দিকে ভালোবাসা নজর দেব না।
আজকে থেকে আমাদের এই ওয়াদা অক্ষরে অক্ষরে
আজকে থেকে আমাদের এই ওয়াদা অক্ষরে অক্ষরে।
তরমুজ পাতা লালে লাল, ফুলের মধু ঝরে যায়, পাতা বালি বালি, তরমুজ পাতা লালে।
ভাই কথা কয় না।
No, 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 no. No, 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 no.